হ্যালো বন্ধুরা, তো আজ আমার ছেলের খেতে ইচ্ছে হয়েছে বিরিয়ানি। তো ফ্রিজ খুলে দেখছি চিকেন নেই, তো দেখলাম এঁচোড় রয়েছে। তো ভাবলাম যাক এঁচোড় বিরিয়ানি করে নেওয়া যাক। তো এঁচোড়গুলোকে আর আলুগুলোকে বড় বড় টুকরো করে কেটে সেগুলোকে ভাপিয়ে নিয়ে এবার কড়াই তেল দিয়ে সেগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে ভালো করে। আর এইদিকে চালটাকে একটু কিছুক্ষণ ভিজিয়ে রেখে ভাতটাও করে নিতে হবে। ভাতটা কিন্তু একটু শক্ত শক্ত করতে হবে। এঁচোড়টাকে লাল লাল করে ভেজে তুলে নিয়ে দেখো আমি পুরো কিন্তু কড়াকড়ি করে ভেজেছি, একদম লাল। এবারে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে দিতে হবে আদা রসুন বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে একটু দিয়ে দিতে হবে হলুদ, লঙ্কা গুঁড়ো আর নুন। ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিতে হবে একটু টক দই। টক দই দেওয়ার পরে ভালো করে টক দইটা কিন্তু ফাটিয়ে নিতে হবে ভালো করে। ভালো করে কষিয়ে নিয়ে ভাজা এঁচোড় ও আলুগুলো আবার দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এদিকে অন্য একটা বাটিতে গোলাপ জল, কেওড়া জল, কামধনু রং, আতর আর বিরিয়ানি মশলা একটা বাটিতে গুলে নিতে হবে। সঙ্গে কিন্তু একটু দুধ দিও। ভালো করে লিকুইডটা গুলে নিতে হবে। গুলে নেওয়ার পরে এবার বাটিতে একটা গামলার মধ্যে আমি ঘি মাখিয়ে লেয়ার দিলাম। লেয়ার দিয়ে এবার দমে বসালাম। ঠিক 15 থেকে 20 মিনিট পরে, যেহেতু আমার কম বিরিয়ানি ওই জন্য আমার 15-20 মিনিটে হয়ে গেছে। দেখো পুরো আমার বিরিয়ানি রেডি হয়ে গেছে। এঁচোড় বিরিয়ানি খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল আর দেখতেও। তোমরা একবার ট্রাই করে দেখো, ভীষণ সুন্দর হয়েছিল। আর এঁচোড়টা তো পুরো নরম হয়ে গেছিলো, ভীষণ সুন্দর লাগছিল খেতে।